বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। এই দুর্গাপুজো শুধু ভারতবর্ষ বা বাংলা জুড়ে নয়, বাঙালির শ্রেষ্ঠ উৎসব এখন পৌঁছে গেছে বিশ্বের দরবারে। কলকাতায় বড় বড় দুর্গাপুজোগুলির প্রায় কাজ নব্বই শতাংশ হয়ে গেছে বলা যায়। পাশাপাশি কোনোভাবেই পিছিয়ে নেই পূর্ব বর্ধমান জেলাতেও। পূর্ব বর্ধমান জেলার বেশ কয়েকটি বড় বড় পুজো কমিটির কাজ প্রায় শেষের দিকে। এই পুজো করতে গেলে যে পরিমাণে টাকা খরচ হয়, সেই খরচা থেকে একটু স্বস্তি দিতে বর্তমান রাজ্য সরকার শুরু করেছিল দশ হাজার টাকা অনুদান। আজ সেই অনুদান গিয়ে পৌঁছেছে পঁচাশি হাজার টাকা। রাজ্যের প্রত্যেকটি পুজো মণ্ডপকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। আজ শহর বর্ধমানে সংস্কৃতি লোকমঞ্চে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার প্রায় দুশো চল্লিশটি পুজো মণ্ডপকে তুলে দেওয়া হলো পঁচাশি হাজার টাকার করে অনুদান আনুষ্ঠানিক কর্মসূচির মাধ্যমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমনদীপ, অতিরিক্ত জেলা police super Arka Banerjee, S D O north Tirthankar Biswas, Bardhaman থানার আইসি দিব্যেন্দু দাস, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার সহ পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের একাধিক আধিকারিকরা। জেলা পুলিশের সুপার আমনদীপ জানান, তারা
চারা গাছ তুলে দিয়ে তাকে বরণ করে নিলেন, তাই বরণ করে নিলেন। অসাধারণ। শ্রী সুরজিৎ কুমার দেবনা করে তুলছি চারা গাছ প্রদান করে একটি গাছ একটি প্রাণ, সেই চারা গাছ আমরা প্রদান করলাম এবং চারা গাছ তিনি প্রতিটি পুজো কমিটির সঙ্গে তার একটি যোগ ভালো কাজে তাদের উৎসাহ প্রদান করেন। বর্ধমান দক্ষিণের সম্মান সম্মানীয় চেয়ারম্যান শ্রী পরেশ চন্দ্র সরকার মহাশয় করেছি, বিডিএর চেয়ারম্যান মাননীয়া কাকলিকা গুপ্তা মহাশয়াকে। এরপর আমরা বরণ করে নেব। এরপর আমরা হৃদয় প্রদান করে সম্মানীয় অতিথিদের আমরা এই মুহূর্তে চারা গাছ প্রদান করে আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে বরণ করে নিচ্ছি। এরপর বর্ধমানের সংস্কৃতির পূজারী বরণ করে নেব প্রোপাইটার মেডিটেক হসপিটাল জনাব মোহাম্মদ আব্বাসউদ্দিন মহাশয়কে এই মুহূর্তে আমরা বরণ করে নেব। স্যারদের অনুরোধ জানাবো একটু বরণ করে নেওয়ার জন্য লেফট সাইড থেকে বাড়িয়ে দিচ্ছেন, তাকে ধন্যবাদ। Thank you so much sir.
আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদের এই আছে এবং তার মধ্যে যারা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর অনুদানের যে টাকা দেন, সেই পুজো কমিশনের মূল উদ্যোক্তা আমাদের বর্ধমান জেলার আমাদের সম্মানীয় এসপি সাহেব রয়েছেন এবং আমাদের আইসি সাহেব আছেন, আমাদের সম্মানীয় এসডিও সাহেব রয়েছেন, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের সম্মানীয় আধিকারিক মহাশয় আছেন, আমাদের পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান সাহেব, বিডিএর চেয়ারপারসন রয়েছেন এবং পুলিশ প্রশাসনের সর্বস্তরের সম্মানীয় আধিকারিকবৃন্দ, আমাদের পৌরসভার সম্মানীয় কাউন্সিলররা যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী এই দুর্গাপুজো কমিটিগুলোকে অনুদান দিচ্ছেন, সেই অনুদান নিয়ে অনেক অনেক কথা বলে, কিন্তু সেটা বললে হবে না। প্রতিবারই অনেকে হাইকোর্টে যায় আর হাইকোর্ট প্রতিবারই খারিজ করে দেয়। এবার আরো বলেছে যে এই টাকাতে পুজো হয়, আরো যদি বেশি করে কিছু দেওয়া যায় সেটা আরো অনেক ভালো হয়। এবারও হাইকোর্ট সেই রায় দিয়েছে। তাই আজকে আমাদের অনেকে এসেছেন, আরো অনেকে আস্তে আস্তে আসছেন। আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যেভাবে আমাদের চেয়ারম্যান সাহেব রয়েছে পৌরসভার ব্যাপারে বলবে, কোনো দিক নিয়ে কোনো অসুবিধা দুর্গাপুজোতে যাতে না হয় সব দিক আমরা দেখব। আপনারা সবাই মিলে সুন্দর করে পুজোর কটা দিন আনন্দ করুন।
আজকে আমি পৌরসভার পক্ষ থেকে আমরা এবং জনসচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করতে হবে এক নম্বরে। দু নম্বরে আছে ক্লাবগুলোকে মশাবাহিত রোগ সম্পর্কে মাইকিং করতে হবে এবং মাইকিংয়ের বিষয়বস্তু পৌরসভা থেকে সংগ্রহ করতে হবে। আপনারা পেন ড্রাইভ নিয়ে আসবেন, পৌরসভা আপনাদের পৌরসভা থেকে যে মাইকিংয়ের যে বিষয়বস্তুটা দিয়ে দেবে। তিন নম্বর, প্রত্যেক ক্লাবকে পাঁচটি করে ডেঙ্গু সচেতনতামূলক ব্যানার টাঙাতে হবে। চার নম্বর, এলাকার বাসিন্দারা যত্রতত্র আবর্জনা না ফেলে তা সুনিশ্চিত করার জন্য এলাকাবাসীদের সঙ্গে আলোচনা করতে হবে। পাঁচ নম্বর, এলাকার কোনো ব্যক্তি যদি তিন দিনের বেশি জ্বর থাকে তাহলে সেই ব্যক্তিকে নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার পরামর্শ দিতে হবে। ছ নম্বর, যেসব পুজো মণ্ডপের সামনে ফুড স্টল বা অন্যান্য স্টল থাকবে তাদের নির্দিষ্টভাবে ময়লা ফেলার জায়গা রাখতে হবে। আপনাদের জ্ঞাতার্থে বলি, পুলিশ প্রশাসনের মানুষরা যেমন পুজোর সময় অতন্দ্র প্রহরীর মতো আমাদের পাহারা দেয়, তারা সজাগ থাকেন, পৌরসভাও, বর্ধমান পৌরসভা পুজোর কটা দিন এমার্জেন্সি সেল তাদের থাকে। যে কোনো প্রয়োজনে আপনারা যদি যোগাযোগ করেন, ফোন করেন, আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে আরম্ভ করে যা সব এমনকি ব্যানারগুলো আমরা দিয়ে দেবো। আমরা আপনাদের পাশে থাকবো।
আনুষ্ঠানিক কর্মসূচির মাধ্যমে দুশো চল্লিশটি পুজো কমিটিকে রাজ্য সরকারের পঁচাশি হাজার টাকার অনুদান তুলে দেওয়া হয়। পাশাপাশি জেলা প্রশাসনের তরফে যে সমস্ত গাইডলাইন রয়েছে সেগুলিও তারা জানিয়ে দেন। যেরকম একটি ম্যাপ করা হয়েছে, এটিও শুভ সূচনা করেন। পাশাপাশি চিলড্রেনদের ক্ষেত্রে একটি করে I card করা হয়েছে ও পুজোতে বিভিন্ন জায়গায় ক্যাম্প থেকে শুরু করে ট্রাফিক ব্যবস্থা, শব্দ নিয়ন্ত্রণ, মহিলাদের ক্ষেত্রে বিশেষ সুরক্ষা ব্যবস্থা রাখা হয়েছে এবং পূর্ব বর্ধমান জেলা প্রশাসন সর্বদা সাধারণ মানুষের সেবায় প্রস্তুত রয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
শঙ্কর মণ্ডল মহাশয়।
দুর্গাপূজা দেখেছি, কিন্তু সত্যি দুর্গাপূজা এখানে খুব ভালোভাবে অর্গানাইজ হয়, খুব বড় স্কেলে অর্গানাইজ হয়। কলকাতা ছাড়া এরকম কোনো জায়গায় দেখা যায় না। আমরা একটা স্ট্রং আমরা একটা স্ট্রং পুলিশ অ্যারেঞ্জমেন্ট রাখবো, সো that কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো পূজা কমিটিতে পূজা রিগার্ডিং পূজা কোনো ঘটনা না হয়। পূজা পাস নিয়ে কিছু ইস্যু হয়েছিল, কেন পাস খুব বেশি হয়ে গেছিল, কিন্তু এবার আমরা মিনিমাম কিছু নাম্বার পাস করব, কিন্তু খুবই restricted number of passes pass রাখবো আমরা এবারও, কিন্তু খুবই কম নাম্বার রাখবো, সো that pass নিয়ে খুব কোনো ইস্যু না হয়। ট্রাফিক আমরা চেষ্টা করব, দুর্গাপূজার সময় এমনি কমে যায়, আশা করছি ট্রাফিক নিয়ে খুব কোনো প্রবলেম হবে না। ট্রাফিক রেগুলেশন আমরা ভালোভাবে করব। আর আমরা একটা কথা বলতে চাই কি আমরা রিসেন্টলি একটা অ্যাপ করেছি, ভরসা নামের একটা অ্যাপ করেছি, আশা করছি আপনারা শুনেছেন। আপনারা যে কোনো পূর্ব বর্ধমানের যে কোনো লোক বাড়িতে বসেই কমপ্লেন্ট করতে পারবেন, আপনারা কমপ্লেন্ট করতে পারবেন। ওই কমপ্লেন্ট সোজা আমার কাছে, আমার অফিসে চলে আসবে। ওই সব কমপ্লেন্ট আমরা মনিটর করি। তো প্রত্যেক পূজা কমিটির কাছে আমার রিকোয়েস্ট আছে, আমরা একটা পোস্টার দেবো রিগার্ডিং ভরসা অ্যাপ, যেটার মাধ্যমে আমরা এই অ্যাপ অ্যাপকে আরো পাবলিক কাছে নিয়ে যেতে চেয়েছি। আরো একটু ডিজাইন করে একটু পরে প্রত্যেক থানার মাধ্যমে দিয়ে দেবো।
কিংবা ডিজের অনিয়ন্ত্রিত ডেসিবেল থেকে দূরে সরে থেকে বা সমস্ত সুরক্ষা বিধি মান সুরক্ষা বিধিকে মান্যতা দিয়ে আমরাও চলুন না শপথ নিয়ে আমরা অন্যরকম ভাবে এবারে পুজোয় মায়ের আরাধনায় মেতে উঠি। আমি আশা রাখবো বিগত বছরগুলোতে যেভাবে আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি এবছরও তার ব্যতিক্রম হবে না এবং এবছর প্রশাসন এবং আপনাদের যৌথ উদ্যোগে এবং সম্মিলিত প্রচেষ্টায় আমরা আপনারা সবাই মিলে এবছরের দুর্গাপুজোকে সর্বাঙ্গ সুন্দরভাবে পালন করতে পারবো।
এটা বর্ধমানে আমার চতুর্থ পুজো, আমি দু হাজার একুশ থেকে এখানে আছি। তো আমি দেখেছি প্রত্যেকবারই বর্ধমানের পুজো মানে আগের বারের থেকে আরো ভালো হয়, মানে এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। এবং এখানকার কার্নিভাল যখন দু হাজার বাইশ সালে প্রথম হলো বা তেইশ দুবার হলো, কার্নিভাল খুব সুন্দর হয়েছিল।
যে প্রত্যেক বছর একটা অনুষ্ঠান হয় কি পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট থেকে কিছু পূজা কমিটিকে যে কিছু অনুদান দেওয়া হয়, চেক দেওয়া হয়, সেটা পুলিশের মাধ্যমে করা হয়। আজকে সেটা সেই চেক ডিস্ট্রিবিউশনের জন্য একটা আমরা প্রোগ্রাম করেছিলাম। বেসিক্যালি এখানে আমরা বর্ধমান টাউনকে নিয়ে আজকে প্রোগ্রাম করেছি, বর্ধমান থানাকে নিয়ে প্রোগ্রাম করেছি। গোটা জেলাতে আমাদের প্রায় চার হাজার প্লাস চার প্রায় চার হাজারের কাছাকাছি পূজা কমিটিকে আমরা চেক দিচ্ছি পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের পক্ষ থেকে। আরও কিছু চেক আমাদের কাছে অ্যাপ্লিকেশন পড়ে আছে, আমরা গভর্নমেন্টকে রেকুইজিশন করেছি। আশা করছি আরও কিছু গ্রান্ট পাবো, আরও কিছু পূজা কমিটিকে আমরা গ্রান্ট দিতে পারবো। আরও আজকে আমরা এখানে আজকে আজকে আমরা এখানে আরো দুটো কাজ করেছি। একটা গাইড ম্যাপ, আমাদের জেলার গোটা জেলার গাইড ম্যাপ আমরা লঞ্চ করেছি। আপনি দেখলেন বড় করে গাইড ম্যাপ হয়েছে অনেক, ওখানে আমাদের কন্ট্যাক্ট নম্বর পুলিশের সব লেখা আছে। প্লাস এটা ছাড়া আমাদের এখানে ওখানে বর্ধমান টাউন ছাড়া কালনা কাটোয়া টাউনের ওখানে গাইড ম্যাপ আছে। এটা ছাড়া কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন আমরা দিয়েছি আমাদের পক্ষ থেকে, একটা পুলিশ বর্ধমান পুলিশের পক্ষ থেকে একটা পাবলিক জন্য একটা মেসেজও আছে, সেটা সফট কপি কপি আমরা সার্কুলেট করে দেবো। এটা ছাড়া একটা চাইল্ড আইডেন্টিটি কার্ডও আমরা ইয়ে করেছি, এখানে আজকে লঞ্চ করেছি। অ্যান্ড আগেন লাস্টে আপনাদের মাধ্যমে আমি আমাদের বর্ধমানবাসী যত পূর্ব বর্ধমান জেলার যত লোক আছে সকলকে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
এরপর।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.